শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি পায়েল, আবার এক নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে বৃহস্পতিবার, তো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি। আর আজকে শরীরটা অনেকটা বেটার আছে, মানে অনেকটাই ভালো আছে, যার জন্য আজকে মুখটাও ভালো আছে, মনটাও ভালো আছে। আর তোমাদেরকে আবার বলি, আমার পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো এখন সকাল সকাল সব ঘরের কাজ সারতে হবে। আজকে আগে উঠে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে ভাতটা বসিয়ে চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই আবার খেয়ে দিয়ে দোকানে যাবে, ওই জন্য আজকে তাড়াতাড়ি করে বাইরের কাজটাকে সেরে তারপরে ঘরে আসলাম। ঘরে কিন্তু সমস্ত পড়ে আছে, আর মেয়েও এখন ঘুমোচ্ছে, ওঠেনি, আর ছেলেও ভোরবেলা পড়তে চলে গেছে। এই হচ্ছে বিষয়। তো এখন আমি আগে ঘরটা পুরোপুরি ভালোভাবে গুছিয়ে নেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি করে ঘর গোছাবো। চলো কাজকর্মগুলো সেরে নিই। তো বন্ধুরা আজকে বাইরেটা দেখো একদম মেঘলা আকাশ, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, চারিধারে মেঘ। তো কার কার মানে কে কোথায় থাকো সেখানে। তো বন্ধুরা দেখো আজকে সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ আর বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই ঝিরিঝিরি হচ্ছে, আবার কখনো থামছে কখনো হচ্ছে, মানে আকাশের মুখ একদমই ভার হয়ে আছে। তো কোথাও কোথায় বৃষ্টি হচ্ছে তোমরাও কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও যারা আমার ভিডিওটা দেখছো, আর কে কোথার থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো এখন তো মোটামুটি কাজ কিছুটা গুছিয়ে নিয়েছি, করে এনে রেখে গেছে, বেশি কিছু আজকে আনতে বারণ করেছিলাম। এখানে আছে শসা, এগুলো ধোবো, পেঁয়াজ, আলু, এখানে আছে টমেটো, আর তলায় আছে হচ্ছে পটল। এই মোটামুটি বাজার। আর মাছ এনেছিল, তো মাছটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওটা আগে তাড়াতাড়ি করে ধুয়ে ফ্রিজে ভরে দিয়েছি। যেহেতু আজকে মাছ রান্না করবো না সেই কারণে মাছটাকে আগে ভরে দিয়েছি, কারণ যদি মাছটা নষ্ট হয়ে যায় সেই জন্য। তো এই দেখো এদিকটাও দেখায় কীরকম মানে মেঘা মেঘ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে চারিধারটা। তো এখন মোটামুটি কাজ অনেকটা গুছিয়ে নিয়েছি, এবার স্নানের দিকে আস্তে আস্তে যাব।
তেমন কিছু রান্নাই করিনি। আর দেখো ওই বাড়ির থেকে আমার বোন এসছে, বোন পাঠিয়েছে পটলের ভর্তা আর পটলের বীজ দিয়েও একটা ভর্তা করে পাঠিয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল। আর আমি তো ডাল করেছিলাম, আর তার সাথে এই যে ডিমের মামলেট করে রেখে দিয়েছি। হ্যাঁ, ডাল, ডিমের মামলেট, আর হচ্ছে আর কি পটলের ওইটা তো মানে রয়েইছে। ব্যাস এই দিয়েই আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া সব কমপ্লিট।
তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুর শয়ন দিয়ে দিয়েছি, গোপালও ঘুমিয়ে পড়েছে। এবার এখন এই যে আমার মাম্মাকে রেডি করে দিয়েছি, ও এখন পড়াতে আসবে। আর দেখো বাইরে বৃষ্টি অনর্গল হয়ে যাচ্ছে, আজকে বৃষ্টি মানে ঝিরঝির করে হয়েই যাচ্ছে, অন্ধকারে তোমাদের দেখাতে পাচ্ছি না, তো সেই জন্য আজকে কোথাও বেরোইও নি। আজকে বৃহস্পতিবার, মেয়ের তো নাচ থাকে, তো আজকে এতটাই মানে টায়ার্ড লাগছিলো আর গেলাম না, তার মধ্যে বৃষ্টি আর ভাল লাগছিল না, ওই জন্য আজকে আর নাচের ক্লাসে নিয়ে যাইনি, পরের সপ্তাহে একবারে যাব, আজকে আর ভাল লাগছিল না। তো ছেলেকে পড়তে বসিয়েছি, ছেলে ছেলে পড়ছে, ছেলে পড়বে, আর মেয়েকেও ম্যাডাম আসবে পড়াতে। এখন ওরা পড়ে টড়ে নেবে, তারপর আমাকেও আবার একটু পড়াতে হবে, আবার একটু ভাত বসাবো, রান্নাও আছে রাতে। তো চলো কাজগুলো করে নিই।
আর এদিকে মেয়ের ম্যাডাম পড়াতে আসবে বলে ছেলেকে দিয়ে বলেছিলাম, বাবা তুই একটু মুড়ি চানাচুর একটু চপ নিয়ে আয়, একে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই সময় খেতেও ভালো লাগে, আর মানে ও মেয়েটাকেও একটু দেবো আর আমরাও খাবো। ওই জন্য ছেলে চপ আর মুড়ি নিয়ে চলে আসলো, আমরা খেয়ে নিলাম।
তো দেখো সেই তখন থেকে মানে বিকেল থেকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই এই সবে বৃষ্টির মধ্যে বাড়ি আসলো, কি অবস্থা, মানে বৃষ্টি যে কখন কমবে কবে কমবে জানি না, আর ভাল লাগছে না, জামা কাপড় শোকায় না কিছু না, মানে বড় বিরক্তিকর একটা অবস্থা। এদিকে ছেলে পড়াশুনো করে নিজে নিজে মশারি টাঙিয়ে শুয়ে পড়েছে আজকে, ও আর পারছে না, সারাদিন এতই ধকল যায়। আর এই যে আমার টুনি রানী খেলা করছে, নাক দিয়ে জল পড়ছে, তাও মাটিতে বসবে, মাটিতে বসে ওনার খেলা, মাটিতে বসে উনি খেলা করে যাচ্ছে। আজকে মেয়ে পড়াচ্ছিলাম, মানে মেয়ের ম্যাডাম পড়াতে এসেছিলো, আমি একটু রেস্ট দিচ্ছিলাম। তো তারপরে রান্নাঘরে গিয়ে দেখি ভাতের হাঁড়ির ওপরে ঝুড়ি চাপা দেওয়া ছিল, ইঁদুরে সেটি ফেলে দিয়েছে। ফেলে দিয়ে অল্প দুটো ভাগ্যিস ভাত ছিল, তার মধ্যে ঢুকেছে কি ঢোকেনি জানি না, ওই দেখে কি আর সেটা খাওয়া যায়, পুরো ভাতটাই ধরে ফেলে দিলাম, হাঁড়িটা মানে গামলায় বার করে দিলাম। দিয়ে এখন রাত্রিবেলা যেহেতু দেখছি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে কী করবো, তো তোমার দাদাভাই বললো তাহলে এক কাজ করে খিচুড়ি করে নাও। তো ওই জন্য প্রেশারের মধ্যে একবারে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখন হলে সবাই মিলে খাবো।
তো তারপরে সব পড়াশুনো কমপ্লিট করে যখন রান্নাঘরে আসলাম, এসে দেখি ইঁদুরে ভাতের ঢাকা ফেলে দিয়েছে, আর এই ভাতের হাঁড়ির মধ্যেও মানে ইঁদুরে ঢুকেছিল। কেমন লাগে না, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। আর দেখো এখনও রাস্তায় কীরকম বৃষ্টি হয়ে যাচ্ছে। তখন আর কি করবো, সেই ভাতটা ফেলে দিলাম, দিয়ে তাড়াতাড়ি করে পাঁপড় ভাজলাম। আর প্রেশার কুকারের মধ্যেই মুসুরির ডাল চাল দিয়ে একটু টমেটো কুচিয়ে দিয়েছিলাম, সামান্য একটু আদা কুচি দিয়ে তাড়াতাড়ি করে খিচুড়ি বসিয়ে দিলাম। তা খিচুড়ি যা হয়েছে সেই সমুদ্রের মতো খিচুড়ি হয়েছে। আর এদিকে শসা কেটে নিয়েছি। আর কি করবো, তাড়াতাড়ি করে তখন নটা মানে সাড়ে নটা বেজে গেছে, তোমাদের দাদাভাই বাড়ি আসার সময় হয়ে গেছে। তো এই যে ফাইনাল লুক খিচুড়ির, ঝোলা ঝোলা খিচুড়ি, মানে পুরো রস রস রয়েছে। যাকে রাত্রের খাওয়া কোনো ব্যাপার না। তো সবাই মিলে গরম গরম খেতে কিন্তু ভালোই লেগেছিলো, একটু ঘি দিয়ে নিয়েছিলাম। তো এইবার তো শুয়ে পড়ার পর্ব। আর এই যে আমার মামা এখন একটু আমার কাছে এসছে, এখন একটু আদর খাবে। আর রাত্রির হলেই ওর নাচ হয়, গান হয়, অনেক কিছুই হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো লাগলে আমার পেজটাকে তোমরা কিন্তু সাবস্ক্রিপশান করতে একদমই ভুলো না। চলো সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।